নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আপনাদের কয়েকটা ভিডিও দেখালাম, SNOW পড়ে গেছে এই অবস্থার, আর একদিন SNOW পড়ছে রাত্রিবেলায়, এরকম একটা ভিডিও দেখালাম। আজকে দুপুর থেকে হঠাৎই SNOW পড়তে শুরু করেছে। বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জায়গায় এখন দেখা যাচ্ছে SNOW পড়ছে। সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে প্রথমেই অনুরোধ করে রাখছি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখুন কীভাবে SNOW পড়ছে, সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, গাড়ির ওপরে SNOW ধরা শুরু করে দিয়েছে, গাছের ডালে ডালে ছত্রে ছত্রে SNOW ধরা শুরু করে দিয়েছে। এই যে SNOW পড়ছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আগে এখানে SNOW পড়েছিল, তার মধ্যে আবার আরেকটা আস্তরণ পড়তে শুরু করেছে। ঝাউ গাছের ওপরে দেখুন কি সুন্দর SNOW ধরে রয়েছে এবং SNOW পড়ছে। চলুন একটু বাইরে দেখে আসি। আমাদের এই প্ল্যাটফর্মটাতেও বেশ ভালোই SNOW ধরছে। জানি না স্লিপটি করবে কিনা, কিন্তু লবণ তো দেওয়া ছিল, জানি আর এতক্ষণ কন্টিনিউ SNOW পড়লে পারে। যাই হোক, SNOW পড়া দেখতে খুব সুন্দর লাগে, বৃষ্টির মতন, তুলোর মতন। আজকে স্নোয়ের দানাগুলো যেন, কণাগুলো যেন খুবই ছোট ছোট, দেখে বুঝতে পারছেন, কিন্তু অন্য সময় SNOW পড়ে অনেক মোটা মোটা দানা। রাস্তার মধ্যে লবণ দেওয়া রয়েছে, সেই জন্য রাস্তাতে SNOW ধরছে না। আর এই ফুটপাতেও SNOW লবণ ছড়ানো থাকে, সেই জন্যে এটা এখানে SNOW ধরছে না। এসে দেখুন, অলরেডি SNOW সবই গলে গেছিলো, কিন্তু আবার SNOW শুরু হয়েছে। এই কোনায় কোনায় ধরেছে। বেশ স্নোগুলো দেখুন গলে গেছিলো, এরকম দানা দলা বেড়েছে। এটা এখানে এই এখান থেকে তোলা বলে এই জমাগুলো দেখা যাচ্ছে, তাহলে এগুলো দেখুন সব, আহা হা হা, কি অপূর্ব দৃশ্য! এই ঝোপের মধ্যে চড়াই পাখি ভর্তি, জানেন, অনেক চড়াই পাখি রয়েছে এর মধ্যে। আমার এই SNOW পড়লে পরে আমার কষ্ট লাগে পাখিদের জন্যে, কিন্তু কিছু তো করার তো নেই। এখন এই ফুটপাতের ওপরেও SNOW পড়ছে, সবুজের মধ্যে সাদা। প্রথমে যখন শুরু হলো তখন যেন জলো জলো SNOW মনে হচ্ছিল পড়ছে, আর হয়তো আমাদের রুফে পড়ছিল বলে আমি বুঝতে পারছিলাম না। এখানে তো ফুটপাতেও দেখছি যে SNOW যা পড়ছে কিছুই জমছে না, কিন্তু এগুলো দেখুন বাড়ির রুফে SNOW ধরা শুরু করে দিয়েছে আস্তে আস্তে। আজকে সকালবেলায় ঘুরে এলাম আমি আর রফিক ভাই, হাঁটতে হাঁটতে চারিদিক চারিদিক ঘুরে বেড়ালাম। আপনাদের বলেছিলাম যে একটা ভিডিওতে আমার জীবনের এই ইউটিউব জীবনে প্রথম ভিডিও আমি ইউটিউবে পোস্ট করি এই SNOW পড়া দিয়ে, এবং ঠিক এই রাস্তা দিয়েই আমি এসছিলাম। তখন আমি এখানে এসছি ওই সপ্তাহখানেক হলো আর কি, এবং ঠিক করেছিলাম আমি লিনব্রুকে গিয়েই আমি ইউটিউবে ভিডিও পোস্ট করব। দেখি তার মধ্যেই SNOW পড়া শুরু হয়ে গেল। তাই স্নোটাই দিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম, এবং তাতে আমার অনেকগুলো সাবস্ক্রাইবার এসছিল, এবং তাতে আমি একটু উৎসাহিত হয়েছিলাম। এই গাছের সেদিনকে SNOW কিন্তু আরও বেশি পড়েছিল, আজকে যেরকম খুব হালকা হালকা, সেদিকে এই গাছটা একদম ভর্তি হয়েছিল স্নোতে। দেখুন এই ওপরে আর টুকরো টুকরো SNOW ধরে ধরে রয়েছে, সব কটা এতে দেখুন SNOW ধরে রয়েছে, বুঝতে পারছেন? দাঁড়ান টেনে দেখাই, তাহলে বুঝতে পারবেন। ওই দেখুন দেখছেন কীরকম SNOW ধরে রয়েছে। এগুলোর ফুলের কুঁড়ি অলরেডি ধরা শুরু করে দিয়েছে। এরকম প্রতিটা SNOW ধরে রয়েছে এবং আরও মনে হচ্ছে আকাশ SNOW পড়লে আকাশটা খুব পরিষ্কার হয়ে যায়, যেন উজ্জ্বলতা বেড়ে যায়। যাই হোক, ওদিকে আর যাব না। এরপরে বিকেলে আমাদের একটু নিমন্ত্রণ আছে, আজকে শনিবার তো একটু গেট টুগেদার মাঝে মাঝেই এখানে হয়। এটাই হচ্ছে আমাদের আনন্দ। আত্মীয় স্বজন তো সব দেশে। এই গাছে অনেক পাখি থাকে, আজকে আর পাখি দেখা যাচ্ছে না। আস্তে আস্তে SNOW কিন্তু এগুলো ভরে যাচ্ছে। এবার চলুন রাস্তার ওপার দিয়ে যাই, ওপারটাকেও শেয়ার করি। এ দেখুন, এই জল, এখানে জল ছিল, এখানে জল ছিল, জল দেখুন জমে গেছে, বরফ হয়ে গেছে, দেখছেন ওপরটা। আমার গায়ে তো স্নোতে ভরে যাচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে শনিবার উইকেন্ড, তো আজকে আমাদের একটু নিমন্ত্রণ রয়েছে, যেটা হ্যাঁ হিক্সভিল, যেই অঞ্চলটা ইন্ডিয়ান অঞ্চল, হিক্সভিল, লং আইল্যান্ডের হিক্সভিল। এই গাছটা দেখুন কি সুন্দর, এই গাছে SNOW ধরেছে। এই ঝাউ গাছটা নতুন পুঁতেছে, আস্তে আস্তে বড় হচ্ছে, সুন্দর খড়ের মতন, তার মধ্যেও অনেকখানি। তা সেখানে যেতে হবে। সকালবেলা একবার বেরিয়েছিলাম ঠান্ডার মধ্যে, সকালে তো -5 SNOW পড়েছিল, তো গাছের উপরে আস্তে আস্তে লেয়ার পড়তে শুরু করেছে।
রুফের SNOW ধরা শুরু করে দিয়েছে। এখন আজকে মনে হচ্ছে SNOW ভালোই পড়বে, কিন্তু এখানে তো স্নোয়ের জন্যে বা বৃষ্টির জন্যে কোনো কিছুই বন্ধ থাকে না, সবই সচল, রাস্তাও ক্লিয়ার থাকবে। দেখুন স্নো চাদর, এই ঘাসগুলো আস্তায় ঢেকে যাবে, তখন যেন মনে হবে স্নোয়ের চাদর চারিদিকে ছড়ানো হয়ে গেছে। সাদা গাছের উপরে অলরেডি এই গাছটা তো রুফ কভার হয়ে গেছে, এই গাছগুলো সবই কভার হয়ে যাবে, পাখি থাকবে তো ভেতরে। এখন আবার বাতাস শুরু হচ্ছে, দেখুন গাছের ডালে ডালে SNOW ধরে গেছে। রাস্তার উপরে SNOW পড়েই জল হয়ে যাচ্ছে। এই লবণের এটাই হচ্ছে গুণ, দেখতে পাচ্ছেন লবণ পড়ে রয়েছে রাস্তায়। এই গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে, হাত যেন মনে হচ্ছে জমে যাচ্ছে, আমার হাতও ঠান্ডা হচ্ছে, আবার আমার মোবাইলটাও ঠান্ডা হচ্ছে। এখন আমি মোবাইল দিয়েই ভিডিও করছি, এটা অ্যাপেল মোবাইল। অনেকে যেরকম নিজেদের টুলস নিয়ে বা এই কত টাকা পেলাম এভাবে মানুষকে দেখাতে ভালোবাসে, আমি আবার সেগুলো খুব একটা পছন্দ করি না। আমি হচ্ছি ব্লগার, ব্লগ করব, বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখাবো যাতে আপনারা আনন্দ পান। এই ঝাউ গাছগুলো কি সুন্দর লাগছে, এমনি একটু রংটা যেন ঠান্ডার মধ্যে ঝাউ গাছের রঙ একটু একটু ফেড হয়ে গেছে, তারপরে সাদা রং, অদ্ভুত। আজকে SNOW পড়াকালীন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে খুবই আনন্দ পাচ্ছি, খুবই ভালো লাগছে। আমরা ইন্ডিয়া থাকতে কোথায় সিমলা, কাশ্মীর দেখতে যেতাম, SNOW পড়েছে। তো 2008-এ একবার এতে গেলাম সিমলায়, সিমলা থেকে কল্পা পর্যন্ত গেছিলাম, সেখানে গিয়েও আমরা SNOW পাইনি। আর তখন কল্পার ওপারে কি জায়গাটার নাম ভুলে গেছি, যে এখান দিয়ে যাবো না আমি, অলরেডি বড় প্রলেপ পড়তে শুরু করে দিয়েছে, সবই কভার হয়ে যাচ্ছে। এখন আর বলবো না যে আর শুনুন সামনে দিয়ে যাই, না ও এখান দিয়ে গিয়ে তাড়াতাড়ি ঢুকে যাব। ঠান্ডা তো প্রচুর ঠান্ডা, মানে হাত যেন মনে হচ্ছে কেটে যাবে। সকালে একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা আজকে কালকে মানে সকালেই পাবলিশ হবে। আমি আমার আমেরিকার সময় সকাল 8টার সময় আমার ভিডিও পাবলিশড হয়, প্রায় প্রতিদিনই হয়। তো আজকে যখন একটা এরকম দিনের বেলায় SNOW পড়ছে, এটাকে সুযোগ ছাড়া যায়? অলরেডি জমে গেছে, দেখছেন কত লেয়ার পড়ে গেছে, কত উঁচু পড়ে হয়ে গেছে। গাছের উপরেও রাস্তাটাও কভার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এই সুযোগ কি আর ছাড়া যায়? দেখুন গাছের ওপরে বাড়িটা, এরা যেন জঙ্গলময় গাছ পছন্দ করে। বাড়ির ভেতরে আমরা বাড়ির ভেতরে পরিষ্কার রাখার চেষ্টা করি, বাড়ির বাইরেটা যত পরিষ্কার থাকবে তত যেন আমাদের ভালো লাগে। আর এরা যত নোংরা গাছপালা দিয়ে ভর্তি করে রাখে, এটাই বোধহয় এদের পছন্দ। এ রাস্তায় বেশ ভালো লেয়ার পড়ে গেছে দেখুন। সব বাড়িতে সব একটা আমেরিকান সাদাদের বাড়ি, আর বাড়িগুলো সব ওই সামনেটা গাছগাছালি ভর্তি। পাশে থাক ঠিক আছে, পাশেটা বিভিন্ন রকম ফুল গাছ লাগিয়ে এবার যেন দানাগুলো একটু একটু বড় হচ্ছে মনে হচ্ছে। দানা যত বড় হবে তত তাড়াতাড়ি কভার হবে। কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে ফুল ফুটে রয়েছে গাছগুলো, দেখুন, তাই না? এটা কাঁটা কাঁটা মতো গাছ, যেন মনে হচ্ছে ফুল ফুটে রয়েছে। আহা হা, অপূর্ব লাগছে। আমার তো জামা প্যান্ট ট্যান্ট সব ভিজে গেল। স্নোয়ের ওপর স্নো, এখন বাতাস শুরু হয়েছে। হ্যাঁ, এখানকার স্নো স্টর্ম খুব মারাত্মক। আমি একবার পড়েছিলাম স্নো স্টর্মে, একদম। আমি কোথায় গেছিলাম, ওদেরকে ফিরতি পথে স্নো ঝড় শুরু হয়েছে। এই দেখুন আমার জামা প্যান্ট, দেখুন অবস্থা কী, দেখুন কী হচ্ছে, হাত টাত অবস্থা কী হচ্ছে। আমাদের এরিয়াটাও দেখিয়ে দিই। এই যে দেখুন সমস্ত পরিষ্কার হয়ে গেছিলো, কোথাও এক ফোঁটাও এই রাস্তার এইটুকুনি স্নো জমা ছিল, কিন্তু আস্তে আস্তে এবার গাছটা দেখবো। আমাদের লনটা সব স্নোয়ে ভরে গেছে, বিভিন্ন কোনা কাঁচা কানা কানা সব স্নোতে ভরে গেছে। এই যে আমাদের পাড়ার দৃশ্য, এই যে আমাদের পাড়ার দৃশ্যটা। ভেবেছিলাম এদিক দিয়ে আসবো, যা হোক পাশ দিয়ে ঘুরে চলে এলাম। এই বাড়ির ছাদ আবার সাদা হয়ে আসছে। এই ফুটপাথে, সিঁড়িতে, ওই ওপরের এই গাছ, বাহারি গাছগুলো দেখুন কি সুন্দর সাইড সাইড হলুদের রং নিয়েছে, আর ফুলের মতন কি সুন্দর লেগেছে, ধরেছে, স্নো ধরেছে, দেখেছেন? লেটার বক্সের উপরেও স্নো ধরেছে, অনেক লেটার তো এসছে। আমি এ হাতে নেবো না, ভিজে হাতে এখন কষ্ট হবে।
হ্যাঁ, এই দেখুন, এই গাছের বিভিন্ন জায়গায় SNOW ধরছে। এটা বোধহয় বাইরে থেকে দেখালে সুবিধা হবে। রাস্তার উপরে এবার SNOW ধরা শুরু হচ্ছে। আমাদের গাছটায় একদম কুড়িতে কুড়িতে ভরে গেছে। আচ্ছা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।